কলমচৌড়া থানাধীন মধ্য বক্সনগর গ্রাম পঞ্চায়েতের পশ্চিমপাড়া এলাকায় ঘটে যাওয়া এক নৃশংস ধর্ষণ মামলায় দোষী সাব্যস্ত আসামি নূর নবীর বিরুদ্ধে কঠোর সাজা ঘোষণা করলেন সিপাহীজলা জেলা ও দায়রা জজ আদালতের মাননীয় বিচারপতি শঙ্করী দাস। রায় অনুযায়ী ভারতীয় দণ্ডবিধির 457 ধারায় আসামিকে 5 বছরের সশ্রম কারাদণ্ড ও 2000 টাকা জরিমানা, অনাদায়ে অতিরিক্ত 15 দিনের জেল এবং 376 ধারায় যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড ও 5000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 2 মাসের জেল দেওয়া হয়েছে। ঘটনাটি ঘটেছিল 2019 সালের 19শে মে। অভিযোগ অনুযায়ী স্বামীর অনুপস্থিতিতে জোরপূর্বক ওই মহিলাকে ধর্ষণ করে নুরু নবী। পরদিন অর্থাৎ 20 মে ধর্ষিতার অভিযোগের ভিত্তিতে কলমচৌড়া থানায় মামলা দায়ের করেন থানার তৎকালীন ওসি রাজীব সাহা। মামলা তদন্তভার পান আইও দুর্গা কুমার রাংখল। দীর্ঘ বিচার প্রক্রিয়ায় প্রায় 18 জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণের পর সোমবার বিচারক আসামিকে দোষী সাব্যস্ত করেন। এদিনের রায় প্রসঙ্গে পাবলিক প্রসিকিউটর গৌতম গিরি জানান, ন্যায় বিচারের জয় হলো। এই রায় অন্যদের জন্য বড় সতর্কবার্তা।
একজন বক্সনগরের নিবাসী মহিলা একটি লিখিত অভিযোগ করেন বক্সনগর থানায় যে আগের দিন রাত্রিবেলায় অর্থাৎ 18/5/2019 তারিখ রাত্রেবেলা ওনার স্বামীর অনুপস্থিতিতে আসামি নুরুনবী ওনার ঘরে ঢুকে জোরপূর্বক ওনাকে ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ করে। তারপরে মামলা লিপিবদ্ধ হয়। মামলা লিপিবদ্ধ তখন ওসি ছিলেন রাজীব সাহা। মামলার দায়িত্ব দেওয়া হয় দুর্গা কুমার রাংখল আইওকে। আইও তদন্ত করে টোটাল 18 জন সাক্ষী বাক্ষী লিস্ট সহকারে মাননীয় আদালতে আসামির বিরুদ্ধে চার্জশিট দাখিল করেন। ভারতীয় দণ্ডবিধির 457 এবং 376 আইপিসি লগে 506 আইপিসি ধারা। তারপর বিচার প্রক্রিয়া পরিচালনা হয়। বিচার প্রক্রিয়া পরিচালনা করলে সম্পূর্ণ মামলাতে 17 জন সাক্ষ্য বাক্য গ্রহণ করা হয়। আজ মাননীয় আদালত তার চূড়ান্ত রায় প্রদান করেন আসামির বিরুদ্ধে। আসামিকে 457 ধারায় 5 বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেন, সাথে আরও 2000 টাকা জরিমানার নির্দেশ দেন, অনাদায়ে 15 দিনের আবার জেল ভোগ করতে হবে। আর ভারতীয় দণ্ডবিধির 376 নং ধারায় আসামিকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেন, সাথে 5000 টাকা জরিমানার নির্দেশ দেন, অনাদায়ে আরও 2 মাস আসামিকে জেল হাজতে থাকতে হবে।
আসামির নাম কি ছিল?
আসামির নাম ছিল নুরুনবী।
ওনার বাড়ি কোথায় ছিল?
কলমচৌড়াতে।